নব্বই হাজার কোটি টাকা bangladesh থেকে বিদেশে পাচার হয়েছে গত আট মাসে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কে পাচার করেছে, কারা পাচার করেছে, কিভাবে প্রকাশ হলো, কাদের ইন্ধনে এই টাকাগুলো bangladesh থেকে বিদেশে চলে গেল, তার বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে একটু বলি,
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর ইউনূসের সরকার গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করলেন সাধারণ জনতা। তো আপনারা শুনলে সবাই অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
নব্বই হাজার কোটি টাকা bangladesh থেকে বিদেশে পাচার হয়েছে গত আট মাসে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কে পাচার করেছে, কারা পাচার করেছে, কিভাবে প্রকাশ হলো, কাদের ইন্ধনে এই টাকাগুলো bangladesh থেকে বিদেশে চলে গেল, তার বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে একটু বলি, শেখ হাসিনার সবচেয়ে বড় দুর্নীতি কি ছিল? bangladesh থেকে টাকা পাচার করা। এই টাকা পাচারের ফলে bangladesh এর বৈদেশিক যে রিজার্ভ সেটা দিন দিন কমে যাবে এবং বিদেশ থেকে যেগুলো আমরা আমদানি করি সেগুলো আমদানি করতে পারবো না। এর ফলে দেশীয় বাজারে সবকিছুর দাম বৃদ্ধি পাবে। টাকা পাচার করলে একটা জাতি, একটা দেশ ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই জন্য তীব্র আন্দোলন করি, সাধারণ ছাত্র জনতা মাঠে নেমে আওয়ামী লীগের যে স্বৈরাচারিত্ব সেইটা দূর করার জন্য একটা বৃহৎ পরিসরে গণ অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী লীগকে সরানো হয়েছে। আওয়ামী লীগকে সরানোর পরে bangladesh এ যদি সেই একই কার্যক্রম চলে তাহলে আমরা কাকে ক্ষমতায় বসিয়েছি? আওয়ামী লীগ টাকা পাচার করতো, এই সরকারের সময় টাকা পাচার হচ্ছে। যদি এমনটা হয় তাহলে আওয়ামী লীগ আর এই সরকারের মধ্যে পার্থক্য কি থাকবে? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন। বিএনপি সবচেয়ে বড় একটা দল। এই বিএনপি যদি কোনো কেন্দ্রীয় নেতা অর্থাৎ স্থায়ী কমিটির কোনো নেতা যদি বলে একটা কথা, সেটার গ্রহণযোগ্যতা কতটুকু হতে পারে? আমার মনে হয় তার গ্রহণযোগ্যতা হবে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। কারণ দেশ নিয়ে যখন একটা কথা বলবে সেটার কিছু প্রমাণ অবশ্যই তাদের কাছে থাকবে। অযথা মাঠ গরম করার মতো কথা বলবে বিএনপির মতো একটা বড় দলের কেন্দ্রীয় নেতারা, এটা আমার মনে হয় না। এই যে নব্বই হাজার কোটি টাকা bangladesh থেকে বিদেশে পাচার হয়েছে, এই কথা বলেছে বিএনপির কেন্দ্রীয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির নেতা হচ্ছে মির্জা আব্বাস। তিনি বলেছেন আমরা কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছি। অর্থাৎ তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার ছিল কুকুর, সেখান থেকে আমরা এখন এসে বাঘের মুখে পড়েছি। এটা যদি একটু বিশ্লেষণ করেন, কুকুর আপনি যখন রাস্তায় হেঁটে যাবেন তখন ঘেউ ঘেউ করবে, আপনি চাইলে তাকে লাথি মারতে পারবেন, আপনি লাঠি দিয়ে তাকে তাড়িয়ে দিতে পারবেন। যদি বাঘের মুখে পড়েন তাহলে কি করতে পারবেন? সেখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কিন্তু কম। তো কুকুরের মুখ থেকে যদি বাঘের মুখে পড়া হয় তাহলে আগে যতটা ভালো ছিলাম এখন তার চেয়ে হাজার গুণে খারাপ আছি। এই কথা কিন্তু বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার কথার ব্যাখ্যাটা আপনাদেরকে বললাম। তিনি বলেছেন যে আমরা কুকুরের মুখ থেকে এসে বাঘের মুখে পড়েছি। এখন তিনি বলেছেন নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে।